উত্তর পাড়ার কাসেদের সাল দিনই 14 বেলা খালি বিড়ি টেনে পড়ে থাকে, তার মুখে তো বিড়ি ফেলে না। সে যদি পরীক্ষায় পাশ করতে পারে, তোরে তিন বেলা ফেরার পর আমি কি করলাম? হ্যাঁ?
আব্বা, আমি তো ফেল যাওয়ার কথা না আব্বা, আমার তো ফেল যাওয়ার কথা না।
ফেল যাওয়ার কথা না, তা ফেল আসলো কে?
আব্বা, হয়তো আমার কোনো মানে রোল নাম্বার টাম্বার ভুল হয়েছে, আমার তো ফেল করার কথা না।
ভুল হচ্ছে রে, আমার আবার ভুল হচ্ছে। ক্লাস 10-এর থেকে শুরু করে তিন বেলা প্রাইভেট পড়াচ্ছি আমি, তাহলে তুই পাশ করিস, তুই সে জায়গায় পাশ না করে ফেল করেছিস। আমি গ্রামের থেকে গ্রামে মুখ দেখাতে পারছি না, দুনিয়ার লোক এসে আমার কাছে, তোমার সাল ফেল করে কি করে, তোমার সাল ফেল করে কি করে, তোমার সালে তুমি তিন বেলা প্রাইভেট পড়াও, সেই সাল ফেল করলো, আর বলে কাশির সাল পাশ করলো।
আব্বা, আব্বা, আমার মনে নিশ্চয়ই ওই স্যারে মনে খাতা দেখতে ভুল করছে আব্বা।
ওরে, আমারে তো আবার ভূগোল বোঝাচ্ছে দেখতেছি, এ তো মায়ের খেয়ে
আব্বা, আমার তো ফেল করার কথা না আব্বা।
তাহলে ফেল করলি কি করে তুই?
ফেল হয়তো আব্বা, ওই স্যারেরই ভুল হয়েছে স্যার, খাতা দেখতে।
হ্যাঁ, দেখিস, স্যারের ভুল হয়েছে না? তুমি টাকা নিচ্ছাও প্রাইভেটে, টাকা নিয়ে যায় ওই কাশেমের বাগানে যে বিড়ি সিগারেট খেয়ে বেড়াচ্ছাও, সিগারেট আবার ওই যে জব্বারের সাথে যায় তাস জুয়া খেলে বেড়াচ্ছাও, এসব খবর তোমার কাছে আসে না?
আব্বা, স্যারের হয়তো আমার রোল নাম্বার হয়তো একটু ভুল হতে পারে আব্বা, তাছাড়া তো ভুল হওয়ার কথা না।
এই, তুই কি আমার অশিক্ষিত মনে করেছিস? তোর না এক সাবজেক্টে না ভুল হয়েছে রোল নাম্বার, তুই চার সাবজেক্টে ফেল করলি কি রে? এই,
আব্বা, আব্বা, ভুল হয়েছে আব্বা।
আমি এত টাকা খরচ করে পড়াশোনা করালাম। এই, পরীক্ষায় ফেল করিস, হ্যাঁ?
ভাগ্যে স্বপ্ন দেখছি না পরীক্ষা। আমি মনে করছি আমার আব্বা আজকে মাইরিয়াই ফেলেছে। ভাগ্য ভালো, আমি আজকে স্বপ্ন দেখছি। বাস্তবে আমি যদি SSC পরীক্ষায় ফেল করি, আব্বা যে রাগার রাগী, আমার তো বাড়িতে পিটে ভাগ করে দেবো। তার আগে আমি বাড়িতে কাটিয়ে পড়ি। যাক, আব্বা তো বাড়ি নেই, এই সুযোগ আমার কাটিয়ে পড়তে হবো। আব্বার সঙ্গে যেন দেখা না হয়, দেখা হলে তো মাইরেই ফেলবে না আমাকে।
আহা, আমি পারি না, আর পারি না।
সকালবেলা একটা বিড়ি খাইতে ইচ্ছে করতে, দোকানটা খুললো না। কি যে করি, বিড়ির জন্য তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কিডা গেল রে ঘোড়ার মতো ছুটতে ছুটতে? এ রে ফয়সাল না? ফয়সালই তো। এ দোস্ত, এ ফয়সাল, এ দোস্ত, দাঁড়া।
হ্যাঁ।
তুই সকালবেলা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে ভাই তুই যা করছিস তাড়াতাড়ি কর, আমার সময় নেই, তাড়াতাড়ি কর।
এ তো পরীক্ষার রেজাল্ট দিল না, তুই কি কলেজ আগেই শুরু করে দিছিস?
আরে ভাই কালকে স্বপ্ন দেখছি, আব্বা স্বপ্নে যে পিটানে পিটাইছে, যদি আমি ফেল করি আব্বা যে জল্লাদ আমার তো মাইরেই ফেলবো।
বুঝলাম না তো কিছু।
আমি তার আগে আব্বা ঘুমাই রয়েছে, আমি চলে যাই ভাই।
এ দোস্ত দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ ভাই ভাই।
তুই যদি ফেল করিস তাহলে তো আমিও ফেল করব, কারণ তোর তো দে তো আমি কপি করছি সব,
হ্যাঁ। আরে ভাই এই জন্য তো আমি চলে যাই রে আব্বা, আব্বা মারার আগে।
তাহলে আমার কি হবে নে? তো আমার টেনশন তো বাড়াই দিছিস। এখন আমার বিড়ি আগে খেতাম একটা, এখন খাওয়া লাগবে আমার পাঁচটা।
ভাই তুই যা করিস করিস, আমি চলে যাই ভাই, আমার আব্বা যে জল্লাদ।
তুই তো চলে যাচ্ছিস, তাহলে আমি কি করবো দোস্ত?
না ভাই, ভাই তোরা যা করিস করে।
একটু কয়ে দা তুই, একটু না খেয়ে যা। এ দোস্ত দাঁড়া, দোস্ত আমার একটু বলে দা দোস্ত।
আরে আব্বা ঘুম থেকে রয়েছে, ঘুমাই রয়েছে, আমি উঠে বাইরে যাবো তো ভাই।
ও তো বাড়িতে চলে গেল, বাঁচিয়ে গেল, মাথাটা গরম যায়, এটা বিড়ি খেয়ে এসি।
এই যে বেরোলাম, বাড়ি মো আর ফেরবো না, যদি পাস করি তাহলে চিন্তা ভাবনা করে দেখবো, আসা যায় নাই।
কে রে আরিফ দোস্ত, তুই কি গ্যারেজ খুলে নিয়ে বইছিস?
হ্যাঁ কি দোস্ত? আরে যে পরীক্ষা দিয়াইছি নির্ঘাত ফেল, এর লেগে আগেবারই গ্যারেজ ধরে লাইছি, কারণ আমার দাঁড় কলেজ মলেজ হইতো না।
ওদিকে পয়সা চলে যাচ্ছে ঢাকায়, তুই গ্যারেজ খুলছিস, তা আমি কি করবো এখন?
হ্যাঁ যে কোনো লাইন গার্ড একটা করতে আরস নি।
তো মাথায় টেনশনে পড়ে গেল। ঠিক আছে তাহলে দোস্ত, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা তাই, হ্যাঁ দোস্ত ঠিক আছে। তাই আমি আরেকজনের তে দেখে লেখছি, হেরা তো আমাতে দেখে লেখছে, এ পাশ করে লাইব না, সব গিলি ফেল করবো, সব আমাতে দেখে দেখে লাগছে। আমি একটা বুদ্ধিমানের কাজ করছি, গ্যারেজ ধরে লইছি, আল্লাহ আমার আমি কাজ করে খাইতে পারবো, এরা কি আরবো দেখ মনে পড়ে।
লোকাইতেছে রে, বাপ লইয়া না চললে মনে কর সালাম না তো খাইতাম না। বর্তমান যে অবস্থা, লাইনের কোনো সালাম টালাম পাওয়া যায় না। তা করতে পারো, কত বড় বেদব আমারে দেখা হয় প্রসাব করতে বই হচ্ছে না। এই তুই তালাবের ফোলাম না? হ্যাঁ, এই তুই তালাবের ফোলা না? তুই সালামের ডরে মানে কারণ।
হ্যাঁ কাকা। কাকা আপনি? আমি বুঝতে পারি নাই যে আপনি।
এই তুই দেহস নাই মানে তুই আমার দেখি তো না প্রসাব করতে বইছ।
না কাকা, আপনাকে দেখে আমি বুঝতে পারি নাই যে আপনি আসছেন, নাহলে আমি তো ভুল করি না।
হ্যাঁ, তুই না বেটা, তুই না এবার SSC পরীক্ষা দিছ?
হ্যাঁ কাকা।
কি পরে পরীক্ষা দিছ তুই?
কাকা ভুলে গেছে, আর জীবনে ভুল হবে না।
হ্যাঁ, মই মুরব্বী মানুষ না বেটা, সালাম টালাম দেস না বেটা, কি আর তুই পড়ালেখা করস তুই কেমনে তাই?
কাকা ভুলে গেছে, আমরা আর ভুল করবো না। যেখানে দেখা হবে সেখানে আপনাকে সালাম দেবো। যদি রাস্তাঘাটে দেখা না হয় আপনাকে বাড়িতে যেয়ে সালাম দিয়ে আসবো।
হ্যাঁ বাড়ি যাবি। এই বেটা কই যাস এদিকে আয়। তুই যাস না কি রে?
কাকা বলেন বলেন।
তোর যাইতে কইছি না, আমার দিন বেদবি গলি।
তুই SSC পরীক্ষা দিছ, এটা মনে ফাইল মেল ফার্স্ট পাস করতি না।
ঠিক আছে।
আহা, আমি পারি
এই যা, যা।
আসসালামু আলাইকুম কাকা।
না আর পারি না।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম।
যা। হোলা হিন্দি পড়ালেখা করছে, এটি একটাই পাস করতো না। আর মুরব্বী মানে না, সালাম টালাম দেয় না। এটি হোলাহাইন বেদ হয়ে জায়গা সব। এলাকার ভবিষ্যৎ নেতা আমার দেখিয়া সালাম দিব হোলাহাইন দি, হোলাহাইনের কে জোর করে সালাম নিতে হয়। এটি হোলাহাইন একটাও পাস করতো না, সব ফেল করবো, সব ফেল করবো।
ভাই দাঁড়ান, আমি যাব।
দোস্ত কই যাবি?
আমি তো এবার যাব।
হ্যাঁ, দুজন পয়সা কথা বল, অনেকদিন তো দেখি না। হাস বস। তো কই যাবা?
আরে দোস্ত কোশ না, আমি তো যাচ্ছি হেপার, আসি বড় টেনশনে, পরীক্ষার রেজাল্ট দিচ্ছে। তা এদিকে ফয়সাল সে বাড়ি ছেড়ে চলে গেছে, এদিকে রারিফ সে গ্যারেজ খুলে নিয়ে বইছে।
জি
দোস্ত আমি খুব চিন্তায় আছি, এখন আমি কি করব?
দোস্ত, তুই একটা কাজ কর, উত্তর সাহেব মোড়ে একটা চা দোকান দিয়ে বইয়ে পড়, ঠিক আছে? তুই পড়ালেখার দরকার নেই, তুই খাটো মানুষ, তোর ছাত্র কি দরকার নেই, তুই একটা চা দোকান দিয়ে বইয়ে পড়।
তো তাই তো করতে হবে না, একটা চার দোকান নিয়ে বসা ছাড়া তার কোনো উপায় দেখতেছি না।
আমার কপাল ভালো, আমি ভালো ছাত্রের সামনে বইছি, আমি তার ইয়ার দেখে দেখে লিখেছি, আমি পুরা পাস, ঠিক আছে? আমার জন্য দোয়া করিস। আমি লম্বা চূড়া আছি, ফিগার ভালো, আমার সেনাবাহিনী চাকরি খারাপ। রতন, সিয়াম, মাসুম, আলামিন, টাকা খবর কি দেখি না?
দোস্ত ওকেও সেই একই অবস্থা, আমিও যেরকম দেহে লেখছি পাশ করতে হবে, ওকেও ওরাও পাশ করতে পারবে না, এই জন্য ওকেও অবস্থা একই রকম।
হ্যাঁ
দোস্ত তোর কোনো কাজ আছে নাকি?
না কাজ না, তো খোঁজ খবর নিতে আইছে। তুই কই যাবি দোস্ত? চল
দোস্ত তুই চল মাসুমের বাড়িতে আড্ডা মারি আসি।
চল।
শালা মানুষ না কেগলে জোর করে সালাম চাই। হ্যাঁ, আমার মনে হলে আমি সালাম দিলাম না দিলাম না, জোর করে কেউ সালাম নিতে পারে? ধার নাই, আসারে কত জোর। হ্যাঁ, জোর করে সালাম নিবে। এই মাসুম ভাই, বাড়িতে আসেন। মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, এই মাসুম ভাই,
এই কেডা রে? এই সাত সকালবেলা ডাকাডাকি করতেছে?
মাসুম ভাই, এই মাসুম ভাই, এই এদিকে এসো, কথা কও না কে?
হাই মিয়া, পানি গেলে থাকলে কথা কয় কি করে? হ্যাঁ, তুমি বুঝো না? তা কি হয়েছে কও?
আরে সাত সকালে বকরের লোকে দেখা গেছে রাস্তাতে, আমার প্রসাব করা লেগেছে, আমি প্রসাব করতে বসে গেছি, ও এখন জোর করে আমাকে সালাম নিবে।
আরে ওই বক্কর পাগলার পা পা এসে পড়ছো তুমি?
হ্যাঁ, আমার
আরে ও একটা আস্তা হারামজাদা।
SSC পরীক্ষাতে এসে আমার পরীক্ষার টেনশনে বাঁচি না। দোস্ত, এবার যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমার অবস্থা শেষ।
আরে দোস্ত, তুই পরীক্ষা টেনশন নিয়ে আসো, কোনো টেনশন করিস না, এবার তো অটো পাস, তুই টেনশন।
হ্যাঁ, অটো পাস মানে আবার কি,
আরে আছে, কারণ আছে।
তাই নাকি?
তাহলে আমরা ওই জায়গায় যাই, ওখানে গিয়ে বসে কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তুই যা, আমি এই ব্রাশটা রেখে আসি।
কি অটো পাস? দোস্ত তাড়াতাড়ি ঘটনাটা খুলে বল, অটো পাস মানে কি?
হ্যাঁ দোস্ত, আরে দোস্ত ভয় অস্থির হইস না, তোর জন্য ভালো সংবাদ আছে।
অটো পাস মানে কি? হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি খুলে বল, অটো পাসটা কি?
দোস্ত তুই এই ঘটনা জানিস না?
না তো,
কি কও, দেশের সকল মানুষে জানে আর তুই জানিস না।
না আমি বেশি টেনশনে আছি।
এই ঘটনা শোনার পর তুই তো খুশিতে মানে যে কি হবে মানে।
তাড়াতাড়ি কোহা দোস্ত, তাড়াতাড়ি কো, আমার এটাই দরকার।
আরে দোস্ত তুই টেনশন করিস না দোস্ত।
হ্যাঁ
শোন, আমাদের জামাল আছে না, জামাল ও কি করে জানো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে মার্বেল খেলতে গেছে, মার্বেল খেলতে গেছে।
আচ্ছা,
এই খুশি সংবাদ শোনার পর ও তো মার্বেল খেলে।
মানে অটো পাসের কথা শুনে ও পরে তাহলে
এই যে রুস্তম আছে, রুস্তম কোথায় গেছে জানো? ও তো ক্রিকেট খেলতে গেছে।
ও অটো পাসের কথা শুনে। আচ্ছা মানেটা কি? এর মানে আছে কি?
আরে দোস্ত, আর শোন দোস্ত শোন, ধৈর্য ধর।
আমরা
হ্যাঁ আর ভাই দোস্ত, হ্যাঁ তা কি খবর বলো?
এ মাসুম ভাই, মাসুম ভাই, আরে দোস্ত কোষ না, সে ফয়সাল মার খাওয়ার ভয়তে ঢাকায় চলে গেছে, পরীক্ষায় ফেল করবে তার বাপের।
কার মার খাওয়ার ভয়তে গেছে?
আর এদিকে ওই যে আমাদের এটা আছে না আরিফ, আরিফ সে গ্যারেজ খুলে নিয়ে বইছে।
আরিফ। হ্যাঁ হ্যাঁ,
এখন আমি কি করবো? আমি ভাবছি একটা চার দোকান নিয়ে বসবো,
তা চার দোকান নেবা, কেউ বাপের বাড়িতে ঢাকায় গেছে, কেউ গ্যারেজ খুলে বসে, কারণ কি?
কারণ হচ্ছে পরীক্ষায় তো সবাই ফেল করবে।
আরে কি ফেল করবে দোস্ত? সারা জায়গা তোমরা নটর মটর কইরা এরকম ঘুরে বেড়াইতেছো, পরীক্ষা ফেল করবে ফেল করবে, তুমি আমার সাথে দেখা করবে না? কি অবস্থা? এই মাত্র এই পরীক্ষার বিষয় নিয়ে এই দোস্তর সাথে আলাপ করছিলাম, এর মধ্যে তোমরা আইছো।
আমরা আলোচনা করছি।
যাক ভালো হয়েছে, সবাই একত্রে বসি, বসে তোমাদের গল্পটা বলি যে কি কারণ। আর এই পরীক্ষার টেনশন নিয়ে কোনো অবস্থায় মানে তোমাদেরই নাই, কোনো ইয়ে করতে হবে না। পরীক্ষার বিষয় সবাই ভালো আছে, পরীক্ষা দিছো যেমনই হোক পাস নিশ্চিত।
দোস্ত ফেল করবো না।
আরে কোনো ফেল না, কি ফেল?
আরে দোস্ত কি কয় দোস্ত, তো আমার তো
আরে দোস্ত এইটাই তো কথা। হ্যাঁ দোস্ত তাহলে সবাই শোনো।
হ্যাঁ,
দোস্ত তোমরা তো পত্রিকা নিউজ টিউজ কোনো কিছুই দেখো না, দেখো?
না
না
আরে আমি আরে ঘন্টায় ঘন্টায় মনে করো নিউজ দেখি, আর যত খবরাখবর আছে আপডেট নিউজ সব আমার কাছে চলে আসে। আর এই পরীক্ষার বিষয় নিয়ে যে কি হবে এটা তো তোমাদের জানা নাই।
না দোস্ত,
না,
পরীক্ষার রেজাল্ট দেবে কয় তারিখ?
পরীক্ষায় আমি তো ফেল করবানি, এই জন্য আমি আর খোঁজ খবর রাখতেছি না।
আমি জানি, আমি জানি, পরীক্ষা রেজাল্ট দেবে 7 তারিখ।
এই তো পরীক্ষার রেজাল্ট দেবে কয় তারিখ?
হ্যাঁ 7 তারিখ।
7 তারিখ।
হ্যাঁ,
তাহলে 6 তারিখের আপডেট নিউজ আছে। 6 তারিখ তো এদেশে একেবারে ভেঙে চড়ে মনে করো তুফান আসতেছে, খাই খাই শব্দে।
তাই নাকি?
আরে দোস্ত এইটাই তো ব্রেকিং নিউজ। আর এই যে তুফান আসবে, এই তুফানে কি হবে জানো?
হ্যাঁ, কি?
না দোস্ত,
আরে দোস্ত তুফানের যে গতিবেগ, আমাদের দেশে সর্বোচ্চ মনে করো ভয়ঙ্করী তুফান হচ্ছে এইটা। বিশেষজ্ঞদের মতে যত বিশেষজ্ঞ আছে সব একসাথে বইছে, বসার পর তারা আলোচনা করছে।
হ্যাঁ,
আরে কি বলিস দোস্ত?
আলোচনা কইরা রে দোস্ত পাওয়া গেছে যে এই তুফানের গতিবেগ এতই হবে যে 20 তলা বিল্ডিং পর্যন্ত মনে করো ধসে এইভাবে ভেঙে চুরে পড়বে।
আরে দোস্ত,
আর ওর যে মাথা আছে, যে শক্তিশালী যে মনে করো যে বিল্ডিং গুলো আছে না, এইরকম মোচড় দিয়ে
মনে করো ওরে ধরে একেবারে সাগরের মাঝখানে নিয়ে ফেলাই দেবে।
আরে আসল কাহিনীটা কও, মানে কি?
আরে দোস্ত, আসল কথা তো এই জায়গা, প্রতিটা বোর্ডের খাতাপত্র কাগজপত্র কোন জায়গায়?
হ্যাঁ
ওই বিল্ডিং এ।
হ্যাঁ
আর ওই বিল্ডিং যদি না থাকে, আর ওই বিল্ডিং এর মাথা মনে করো যদি এই তুফানে ভেঙে চুরে সাগরের মাঝখানে ফেলায়, তাহলে স্যারেরা কোথায় পাবে রেজাল্ট?
হ্যাঁ,
পাবে?
তাহলে তাহলে আমরা সবাই সবাই পাস করবো,
দোস্ত তাহলে কি দাঁড়াইলো?
সবাই পাস,
সবাই পাস,
সবাই আমরা পাস।
সবাই পাস,
আর শোনো, আর একটা কথা মনে করো, এই যে তুফানে যে বিল্ডিং নিয়ে সাগরে ফেলাবে, তোমরা মনে করো না যে এইটা আমাদের বঙ্গোপসাগরে ফেলাবে, এইটা কিন্তু মনে করো না দোস্ত, এইটা কিন্তু আটলান্টিক মহাসাগরের মাঝখানে নিয়ে ঘাপাত করে ফেলাবে।
অটো পাস।
আর কোনো খোঁজ খবর থাকবে না, থাকবে না।
আরে না, ওটা যতই বৈজ্ঞানিক আসুক বড়, ওটা আর উড়িতে পারতো না।
ঠিক আছে, আর কোনো ভয় নাই না, একবারে পাস
তাহলে তোমরা বোঝো, আর কোনো চিন্তা আছে তোমাদের? তাহলে পাস।
পাস।
আরে দোস্ত, এই জন্যই তো কোনো চিন্তা নাই,
আরে জিপে ফাইন পাস, জিপে ফাইন পাস করবো।
চিন্তা করো না।
হ্যাঁ
ঠিক আছে,
রেজাল্ট কিন্তু তোমাদের সবারই এ প্লাস, গোল্ডেন এ প্লাস মনে করো, কোনো ফেল
একবারে। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
নাই, ঠিক আছে?
আরে পোলাহান্ডি কি আলাপ করে রে ননে? হ্যাঁ, কি জানি আলাপ করতেছে ফোনতাছি।
হ্যাঁ দোস্ত, তাহলে আর কোনো টেনশন করো তো।
এই তারা কি আলাপ করো?
আরে চাচা, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আরে এই যে আমরা এখানে একটু গল্প সল্প করছিলাম আর আপনার কথা স্মরণ
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
করছিলাম।
আরে কাকা সকালবেলা ধরছিল, সালাম যদি না দিত আমাকে দেবে। কাকা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হয়েছে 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 স্যার,
আমরা তো পাস।
তোমরা পাস করলা কেমনে মিয়া? 7 তারিখে রেজাল্ট দিব, তোমরা কেমনে পাস করলা মিয়া?
চাচা আমরা সবাই পাস, আর এই যে রেজাল্ট আমরা তো সবাই ভালো করছি, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা তো সবাই গোল্ডেন এ প্লাস, আর এই এ প্লাস নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, ঠিক আছে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আজরাইল কি চিনে না?